হ্যালো বন্ধুরা, welcome to our channel Biki cooking ব্লগসে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো বন্ধুরা আজকে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আসো, ভিডিওর টপিকটা প্রথমে দেখাই। আসো মানিয়ে আসো ক্যামেরাটা। এই দেখো, এটা হচ্ছে আজকে ভিডিও টপিক, মেন টপিক।
মাছটা কেমন আওয়াজ করছে দেখ,
এই দেখো কত বড় শোল, দেখো। দাঁড়াও ভালো করে ধরি। এই দেখো, আজকে তো শনিবার, আর এই শোল মাছ খাওয়া এই শনিবারে খুব ভালো। তো খুব ভালোই হলো শোল মাছটা আজকে পেয়েছি। মানে আমাদের পাড়ারই একটা দাদা পুকুরে পেয়েছিল, দিয়ে নিয়ে এসছে। তো শোল মাছটাকে প্রথমে,
ধর ধরতে পারছিস না নাকি?
হ্যাঁ প্রায় দু কেজির কাছাকাছি হবে বলো মা, প্রায়, তাও বেশি হবে তো কম হবে না, অনেকটা বড় আছে।
হ্যাঁ,
তো মাছটাকে প্রথমে আগে পরিষ্কার করে নিই, তারপরে তখন রেসিপির ভাবনা পরে হবে।
এটা মনে হচ্ছে এইভাবে ছাড়ানো যাবে না। এবার মাছটা ধুয়ে নিই। এবার কাদাতে মাখামাখি হয়ে গেছে। পুঁটিটা মনে হচ্ছে একটু দাঁড়টা পড়ে গেছে, দাঁড় করতে হবে একটু। কেমন রক্ত, কাটা হয়ে গেছে, তাও কেমন নড়ানড়ি করছে বর। বটিতে কিন্তু দাঁড় করতেই হবে বিক্রম,
হুম, মনে হচ্ছে একদম মাংসর হাড়।
বুঝতে পারছিস তো? আর কাটতেও পারছি না। দেখো বন্ধুরা কতগুলো পিস হয়েছে মাছটা, অনেকগুলো পিস হয়েছে।
আসলে ধোয়া ধুয়ি করে নে, তারপরে আবার রান্নাঘরে আবার ফিরে আসবে।
রান্নাঘরে ফিরে আসবো। তো মাছ তো কাটা বাছা হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। আমি এখানে চার পিস মতো মাছ নিয়েছি। তো এই এই মাছটার মধ্যে আজকে নুন, পরিমাণ মতো নুন মেখে দেবো, আর একটু হলুদ, আর একটু সর্ষের তেল।
তো মাছ যে মাছের কি করবা?
মাছে শোল মাছ তো পাতুরি করে দেখিয়েছি, তারপরে আরও অনেক রেসিপি করেছি। তা আজকে ভাবছি যে মাছটা ভাপা করব। ভালো করে তেল, হলুদ, নুন মেখে নিয়েছি।
তো মাখানো হয়ে গেছে, এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আমি হাতটা ধুয়ে আসি। তো বেটে নেব, মশলাপাতি সবগুলো বেটে নেব। তো এটাতে পোস্ত দিয়েছি, একসঙ্গে সব বেটে নেবো মিক্সিতে। আদা একটু, একটু রসুন দিয়েছি, একটু পেঁয়াজ, একটা একটা গোটা পেঁয়াজ দিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়েছি চারটে, আর টমেটো। এগুলো সব একসঙ্গে বেটে নেব। তো মশলাগুলো বেটে নিয়ে চলে এসেছি। এবার ঢাকাটা খুললাম, আধ ঘন্টা রেস্টে রেখেছিলাম, এটা এবার মেখে নেব। খুব সহজ করতে, এই রান্নাটা খুবই সহজ, খেতে খুব সুন্দর হয়।
মামা আমাকে খেতে দিবা?
ঠিক আছে, তোমাকেও দেবো। ভালো করে মেখে নেব।
না মামা আমাকে খেতে।
এই গ্রেভিটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তো এর মধ্যে বেশ সুন্দর করে সাজিয়ে দেবো একটা একটা করে।
মামা আমি না খেয়ে পড়েছি।
বলো
মা, এই শোল মাছ ভাপাটাতে সর্ষে দেওয়া নেই বলো?
না, সর্ষে দিয়ে পোস্ত দিয়ে তেজপাতা দিয়ে দিলাম একটু। এটা ধুয়ে একটু জল দিলে হতো, জল দিয়ে দিই।
হ্যাঁ, একটু দিয়ে দাও।
পোস্ত আছে তো ফেলে দিতে পারছি না।
এইটুকুই জল লাগবে, বেশি জল লাগবে না। এই গ্রেভিটা দিয়েই ভাত, এক থালা ভাত খেয়ে নেবে। এটা ধুয়ে আসি, এবার হাতটা ধুয়ে আসি।
হ্যাঁ মামা। মামা।
তো মাখা হয়ে গেছে, হাতটা ধুয়ে এলাম। দিয়ে এবার একটু সর্ষের তেল দিয়ে দেবো। ভাপাতে একটু সর্ষের তেল না হলে তো ভালো লাগবে না। ঢাকা দিয়ে দেবো। এবার আখাটা ধরিয়ে নিই।
ধরছি।
আখাটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড দিলাম, মাছটা স্ট্যান্ডের উপর বসিয়ে দেবো। এবার সেম সেম ঢাকা একটা দিয়ে দিলাম। পনেরো থেকে কুড়ি মিনিট হবে। একটু জালটা একটু মানে জোরেই দিতে হবে, মানে বড় মাছের পিস তো, মাছটা খুব বড় ছিল, তাহলে সেদ্ধ হবে না, সেই জন্য জালটা একটু বেশ ভালোভাবে দিতে হবে। আর শোল মাছ, এদিকে বড় মাছ।
শোল মাছ, বড় মাছ, মাছ
আমি শাড়ি পরেছি, সেই জন্য শাড়ি পরতেই হবে মামামকে, ওর জন্য শাড়ি পরাটা দায় হয়ে গেছে। আবার নাকেরও পড়েছে দেখ।
না।
হুম,
বলো বন্ধুদেরকে কিছু বলো তুমি। তো এতক্ষণ তো খুব আখা জ্বললো, এবার হালকা জালে একটু দশ মিনিট বসা থাকবে, তারপরে হয়ে যাবে, তারপর নামিয়ে দেবো। আচ্ছা একটু বসানো থাক।
কই মা, এসব দেখো কেমন হলো।
বলো। অনেকক্ষণ তো হাতে বসা বসানো থাকলো, এবার দেখি।
হুম, এখনো তো আঙার হয়েছে লাল।
দেখ জলটা কিন্তু সব মানে সব শুকিয়ে গেছে।
কি সুন্দর গন্ধ বেরিয়েছে দেখ।
হুম, দারুণ সুন্দর সেন্ট হয়েছে। কেমন তেল ছেড়েছে দেখো মা।
হ্যাঁ দেখ কত সুন্দর কালার এসেছে, এটা সেদ্ধ হয়ে গেছে মাছটা।
হুম, সেন্ট সেন্ট খুব সুন্দর বেরিয়েছে। একটু মা মাছটা দেখাও তো।
এই যে মাছটা কেমন সেদ্ধ হয়েছে দেখ।
হুম, দারুণ সুন্দর সুন্দর সেদ্ধ হয়েছে।
তো শোল মাছ সেই জন্য পোস্ত দিয়ে করলাম, যদি অন্য মাছ হতো তো একটু সর্ষে দিতাম। তো শোল মাছ ভাপানো তো বন্ধুদেরকে দেখালাম, তো তোমরাও এইভাবে দেখবে, ট্রাই করবে, খুব সুন্দর হবে, খুব টেস্টি হয়। আর শুকনো শুকনো ভাতে তো খুবই ভালো লাগে খেতে। একটু গ্রেভি দিয়ে একবারে পুরোটা মানে এক থালা ভাত খেয়ে নেবে। তো আজকে এতটুকুই ভিডিও, তো পরের ভিডিও নিয়ে আবার আসছি। টাটা বন্ধুরা।